আমার ছয় বছরের একটা সুস্থ বিড়ালকে ডিওয়ার্মিং এ এনে তারা এইভাবে মেরে ফেলছে। আপনারা দেখেন আমি।
ভুল চিকিৎসায় বিড়াল মারা যাওয়ায় ফেসবুক লাইভে এসে এভাবে অভিযোগ জানান ফৌজিয়া রহমান। এর
সো গাইজ, বেসিক্যালি কথা বলবো paw life care এই একটি প্রতিষ্ঠানকে নিয়ে। এই প্রতিষ্ঠানটি কি করে? যাদের পোষা প্রাণী আছে তাদের একটা ট্রিটমেন্টের জায়গা হলো paw life care. তো রিসেন্টলি এদের নামে একটি কন্ট্রোভার্সি তৈরি হয়। কন্ট্রোভার্সিটি হলো একজনের বিড়াল ছয় বছর ধরে তিনি পালেন, সেই বিড়ালটার কৃমিজনিত সমস্যা ছিল এবং সেটার কিছু ভুল চিকিৎসার কারণে সে বিড়ালটি passed away. And the end of the result উনি সেখানে গিয়ে লাইভ করেন, প্রোটেস্ট করেন এবং সেটা নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়া একটা ম্যাসাকার হয়। সো এই ভিডিওটা বানাচ্ছি কেন, let me explain. অনেকের কাছে এখন যে পোষা একটা প্রাণী পাস্ট অ্যাওয়ে, এটা হয়তো it's not a big deal, but to be honest, যে একটা প্রাণী দীর্ঘ ছয় বছর ধরে পালতেছে, দীর্ঘ ছয় বছর ধরে একটা মানুষের সাথে আছে, এবং একটা পোষা প্রাণী কিন্তু অনেক ইমোশন বেয়ার করে এবং যার যায় অ্যাকচুয়ালি সেই বুঝে। আমার পরিচিত অনেক ফ্রেন্ড, কাজিন অনেকেরই পোষা বিড়াল আছে, যদিও আমি নিজে পার্সোনালি পালি না, ফিউচারে হয়তো পালবো নাকি জানি না, বাট আমি নিজে পালি না। এবং আমি দেখছি এই প্রত্যেকের কাছে জিনিসটা অনেক বেশি ইমোশনাল এবং সবাই অনেক এফোর্ট দেয় তার ওই পেটটা যাতে সুস্থ থাকে, এবং তার যদি কিছু হয় তাহলে আসলে সত্যি অনেক বেশি খারাপ লাগে। মন মানে অনেক ইমোশন যেহেতু বেয়ার করে, তাকে সবসময় বেস্ট ট্রিটমেন্টটা দেওয়ারই চেষ্টা করে। ঠিক একইভাবে এই paw life কেয়ারে একজনের এই কৃমিজনিত সমস্যা থাকার কারণে এই বিড়ালটাকে নিয়ে যায় এবং somehow treatment went wrong and that cat passed away, এবং এটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হচ্ছে। এবং আমি দেখছি যে কমেন্ট সেকশনে বা অনেকেই বলতেছে যে ভাই মানুষ তো বাঁচে না,
ফৌজিয়া জানান, তার বিড়ালের কৃমির সমস্যা দেখা দিলে তেইশ জুন চিকিৎসার জন্য নিয়ে যান লালমাটিয়ার paw life কেয়ারে। ভুল চিকিৎসা, অবহেলা ও তাড়াহুড়োর কারণে বিড়ালটি মারা যায় বলে অভিযোগ তার। প্রথমে দায় স্বীকার না করলেও এক পর্যায়ে প্রতিষ্ঠানের চেয়ারম্যান তার কাছে এসে ভুল স্বীকার করেন বলে দাবি বিড়ালটির অভিভাবকের।
আপনি একটা বিড়ালের জন্য কেন এত ইমোশনাল হয়ে যাচ্ছেন, এরকম অনেক কমেন্টস পাইছি। But things are changing, but আমি এরকম অনেক কমেন্টস পাইছি। এই জিনিসটাই আমি জাস্ট এক্সপ্লেনেশন দেওয়ার জন্য বুঝাইলাম যে it's not that easy to bear when your pet pass away because of wrong treatment. So এই জিনিসটাই হয়েছে এবং এই ফুল ইনসিডেন্টটা একটা জিনিস লক্ষ্য করা যায় যে দীর্ঘদিন সময় যত যাচ্ছে মানুষের পেটের প্রতি আকর্ষণ বাড়ছে এবং এর সুযোগে অনেক প্রতারক চক্র বের হচ্ছে, যারা জানে যে আসলে একটা পেটের যদি যত খুশি তত টাকা নিতে পারবো এবং তাদেরকে যদি প্রপার ট্রিটমেন্ট না দেই বা কোনো একটা কিছু হয়, ইজিলি সে জিনিসটা থেকে পার পেয়ে যাওয়া যাবে, because animal life might not matter to them. এই জিনিসটাই কিন্তু দেখতে পাচ্ছি। এবং যে কিনা ভুক্তভোগী সে কিন্তু কমপ্লেইন করেছিল যে তিনি যখন সেখানে যায় এবং তাদের মধ্যে অনেক রকমের অবহেলা এবং মিসট্রিটমেন্ট দেখা যায়, which is আমাদের বাংলাদেশে এখনও সেই জিনিসটা ওয়েল এডুকেটেড না। মানুষ আসলে cat যারা পালে অনেকেই আছে এর মধ্যে আবার প্রপারলি ট্রিট করে না, ক্যাটটাকে একটা খেলনার মতো ট্রিট করে, যার পেট আছে। সো এই জিনিসপত্রগুলো আবার যে ডাক্তারখানা বা বলি বা ট্রিটমেন্ট সেন্টারগুলো আছে সেই জিনিসগুলোও একটা লুপ হোল হিসেবে এই জিনিসটাকে ব্যবহার করে। What ever it is, আমি এই জিনিসটাই বলতে পারবো যে প হেলথ কেয়ার খুব সম্ভবত বা প সামথিং, আমি নামটা স্পেসিফিক্যালি বলতে পারতেছি না, অ্যাড করে দিব, আপনারা টাইটেলে দেখে নিতে পারবেন। সো that's the thing, আসলে এই জিনিসপত্রগুলো ফিউচারে ফিউচারে যাতে না হয় এই জিনিসগুলো আমাদের মেক শিওর করতে হবে এবং এমন জায়গায় দেওয়া যেখানে আসলে আমার cat বা আমার পোষা প্রাণীটা যাতে আঘাতপ্রাপ্ত না হয়, একটু ভালোভাবে রিসার্চ করা। কারণ এই প life care বা what ever it is, এদের নামে আগেও কমপ্লেন ছিল এবং তাও আসলে যেহেতু এইসব ট্রিটমেন্ট ফ্যাসিলিটি বাংলাদেশে এখনও আপাতত অনেক কম, এই কারণে এরকম ইনসিডেন্ট হওয়ার চান্সেসটা একটু বেড়ে যায়। সো যাই হোক, আজকের ভিডিওটা গাইজ এখানেই শেষ করতে যাচ্ছি। যদি ইনফরমেটিভ লেগে থাকে don't forget to hit the subscribe button. So see in the next one.